অনেকদিন পরে আইলাম গ্রামে, কি সুন্দর ফুল গাছ। এটা কি ফুল? কোনো ফুল নাই, কিন্তু গাছের পাতায় অনেক সুন্দর।
এ ভাই এ ভাই আপনি আমার ফুল গাছে ধরছেন কেন?
কি এটা কি আপনার ফুল গাছ আপু?
হ্যাঁ আমার ফুল গাছ, আপনি আমার ফুল গাছে ধরছেন কেন?
আপনার হ্যাঁ, ফুল গাছ, ফুল গাছটা তো অনেক সুন্দর, আমি দেখতেছিলাম আসলে এই যে এই দিকটা ফুল হয়েছে।
Don't touch me, আমার ফুল গাছে ধরবেন না।
আপনি ফুল গাছে ধরবো না মানে, এই ফুল তো কত সুন্দর হয়েছে আমি দেখতেছি। আমি তো আর নিয়ে যাবো না আপনার ফুল গাছ। আমি আইছি এদিকটা হাঁটতেছিলাম, তাই ভাবলাম যে এদিকটা আইছি কইতে এই ফুল গাছটা দেখা যায়, অনেক সুন্দর ফুল গাছ।
ফুল ফুল গাছ এটা আমার তো, এটা এখন আপনি এটা ধরতে পারবেন না।
আপনার গাছ তো বুঝলামই, এখন এটা আমি একটা ফুল কি এখান থেকে ছিঁড়ে নিতে পারবো না? বা একটা ডাল যদি দিতেন, এটা কি কোনো মানে ডাল নিয়ে লাগাইলে কি হবে? ডাল নিতাম?
হ্যাঁ হবে।
ও, তাইলে আমার একটা ডাল দিবেন আপনি?
না, ডাল দেওয়া যাবে না।
মানে আমি যদি নিয়ে মনে করেন লাগাই দিতাম যদি, তাইলে তো ফুল হইতো, তাইলে যদি দিতেন আর কি, তাইলে তো ভালো হইতো। এখন কি দিবেন?
এই ফুল গাছ কখনো কাউকে আমি দেই না।
তাহলে আপনি এই এই দিক থেকে আমার একটা চারা দেন, এখানে তো অনেক গাছ আছে, একটা দেন আপনি আমাকে।
না, এগুলো দেওয়া যাবে না।
আসলে বুঝলাম না, আপনি একটা কিছু তো দিবেন আমারে, আমি এত দূর থেকে যদি একটা ফুল গাছ না দেন, এতগুলো ফুল গাছ আপনার কত সুন্দর, কিন্তু না দিলে।
আপনি কোথা থেকে আসছেন?
আইছিলাম তো ওই যে পাশের বাড়ি বেড়াইতে আইছি, তাই ভাবলাম যে এই দিকটা ফুল গাছগুলো দেখে পরে হাঁটতেছি।
আপনি তো পাশের বাড়িতে বেড়াইতে আসছেন, তার জন্য আপনাকে কিছু বললাম না।
হ্যাঁ,
আচ্ছা আপনাকে আমি পরে একটা ফুল গাছ দিব,
পরে দিবেন, আমি তো কালকে চলে যাব। দিলে এখন যদি দিতেন ভালো হতো, নাইলে তো আর আমার লাগবে না, বুঝছেন?
তাহলে অন্য অন্য একদিন আসবেন।
অন্য একদিন। আমি থাকি তো অনেক দূরে আপনার, আমি ইয়া থাকি, চিটাগাং থাকি, ওখান থেকে আসছি। এখন তো আমি কালকে আবার চলে যাব। ফুল গাছটি পছন্দ হয়েছিল ওই জন্য। এই এগুলা কি গাছ? এটা এটা
সুপারি গাছ
সুপারি গাছ। এগুলা আপনি কি বিক্রি করবেন নাকি আপনি নিজের ব্যবহারের জন্য?
নিজের ব্যবহারের জন্য।
ও, তা সুপারি ছাড়া একটা দিবেন আপনি আমারে?
এটা দেওয়া যাবে না, কারণ এটা আমাদের সুপারি খাওয়ার জন্য।
ও, আপনার খাওয়ার জন্য লাগাবেন, বুঝতে পারছি। তাইলে আর কি নিবো, আপনি তো কিছু দিতেছেন না। এই এটা কি ফুল? এটা
এই ফুল গাছ আপনাকে দেব না।
আপনি দিবেন না তো কোনোটাই দিবেন না, কিন্তু এটা কি নাম, এটাকে আমি শুনতে পারি না?
না, এগুলো আপনাকে বলে
হুম, তাহলে জায়গা আপু ভালো থাকেন। আর আপনি তো একটা ফুল গাছ দিলেন না, আমার লাগে দোয়া করেন। আসলে আমার বাড়িতে এর থেকে ভালো ফুল আছে, আপনার কাছে ছায়া দেখলাম আর কি, গ্রামে থাকেন, একটা ফুল গাছ দিলেন না, আপনি খুব কিপটা মানুষ। জায়গা আপু।
যান, আপনার নাকান ফুলা আমার দরকার নেই।
আচ্ছা, মহিলা আমার একটা ফুল চাইছিলাম, ফুল গাছটা দিল না।
আপনাকে ফুল গাছ আমি দেব না।